ব্যাপারে ভারতের যে ভূমিকা সে ভূমিকা হচ্ছে ওরা আমাদেরকে মেরে ফেলতে চায় ওরা আমাদেরকে পানিতে মারবে ওরা আমাদেরকে ভাতে মারবে ওরা আমাদেরকে শেষ করে দেবে স্বাধীনতাকে বিপন্ন করে দেবে এই জন্য আজ এই বিশাল জনসমুদ্রের কাছে প্রশ্ন করি যদি প্রয়োজন হয় আমাদের চির ভারতের বিরুদ্ধে যদি লড়াইয়ের প্রয়োজন হয় তোমরা সবাই প্রস্তুত থাকবে বর্তমান পৃথিবীর নিকৃষ্ট মানব সন্তান ভারতের প্রধানমন্ত্রী মানুষ না এটি একটি শয়তান পৃথিবীর ইতিহাসকে কলঙ্কিত করেছে আজ পর্যন্ত পৃথিবীতে কোথাও মসজিদ ভাঙা হয়েছে কোন ইতিহাস নয় আর ভারতের বেয়াদব সরকার দিল্লিতে মিরাটে কলকাতায় বোম্বে মাদ্রাস গোটা ভারতে সাম্প্রদায়িক দাঙ্গা দিয়ে ডুবিয়ে ফেলেছে মুসলমানের আজকে তার সেখানে এতিম অবস্থায় পড়ে আছে একটা সরকার এই দৃশ্য দেখতে পারে মানুষের কোন মর্যাদা তোমার কাছে নাই অত্যন্ত জরুরি জরুরি কথা আছে সে কথাগুলি আমাদের শুনতে হবে যেহেতু এই মাহফীরের পর আবার আপনাদের সামনে কথা বলতে পারবো এর কোনো গ্যারান্টি নাই আছে নাকি কোনো গ্যারান্টি নাই সুতরাং বসতে হবে কেউ দাঁড়াবে না টেলিভিশনের ভিতরে নাটকের মাধ্যমে ইসলামকে অসম্মান করা হচ্ছে মুসলমানদের দাড়িকে অসম্মানিত করা হচ্ছে টুপিকে অসম্মানিত করা হচ্ছে তারপরে সিনেমার ভিতরে গানের মধ্যে ইসলামকে অপমানিত করা হচ্ছে যার কারণে এর বিরুদ্ধে জাতি সচ্চার না হওয়ার কারণে আস্তে আস্তে মুসলমানদের ইমান কমে যাচ্ছে বাতিল শক্তিশালী হচ্ছে বাতিল শক্তিশালী হয়ে আক্রমণ করছে আপনারা বলেন ভারতের কি ক্ষমতা মসজিদ ভেঙে দেয় এই পৃথিবী কি মুসলমান কম জরে বলেন মুসলমান কম তাহলে ভারতের বাবরি মসজিদ তারা ভাঙলো কি করে সাহস পেল সাহস পেয়েছে আমরা আমাদের ঐক্য বিনষ্ট করেছি আমাদের ঐক্য ভেঙে ফেলেছি আমরা একজন আর একজনকে গালি দেই মুসলমান না বলে গালি দেওয়া হয় পরস্পরের মহব্বত নাই স্বীকৃতি নাই শ্রদ্ধা নাই ঐক্যবদ্ধভাবে আমরা নাই আমরা আমাদের চরিত্র নাই চরিত্র নষ্ট করেছি ফলে তারা বুঝতে পেরেছে এই মুসলমান সেই মুসলমান নয় যারা জীবনের চাইতে মৃত্যুকে বেশি ভালোবাসত যাদের চরিত্র এরা সেই জাতিরা এরা মিথ্যা কথা বলে এরা জুয়া খেলে এরা মদ খায় এরা চেনা করে এরা বদমাসী করে এদের সেই চরিত্র নাই যেই চরিত্রের বলে আমাদের অপকর্মের মোকাবেলা করতে পারে এই বিশ্বাস নিয়ে তারা তা বাবরি মসজিদের উপরে হামলা করেছে বাবরি মসজিদ ভাঙল মসজিদের উপরে যখন সাবল মারা হচ্ছিল কেবল নিউজ নেটওয়ার্কের মাধ্যমে আমরা এই দৃশ্য দেখেছি টেলিভিশনের পর্দায় দেখেছি সাবল মারা হচ্ছে তখন মনে হচ্ছিল সাবল তো মসজিদের উপরে পড়ছে না সাবল যেন পড়ছে পৃথিবীর একশত পঁচিশ কোটি মুসলমানের কলিজার উপরে ভারত মসজিদ ভেঙে দিল এরপরে এই মসজিদ ভাঙল বিজেপি শিবসেনা সহযোগিতা করল ভারতের প্রধানমন্ত্রী নর পশুরাও এ পৃথিবী বর্তমান পৃথিবীর নিকৃষ্ট মানব সন্তান জঘন্য শৈতান নরপশু ওইটা নরসীমা নয় ভারতের প্রধানমন্ত্রী মানুষ না এটা একটি শৈতান পৃথিবীর ইতিহাসকে কলঙ্কিত করেছে আজ পর্যন্ত পৃথিবীতে কোথাও মসজিদ ভাঙা হয়েছে কোনো ইতিহাস নয় আর ভারতের বেয়াদব সরকার বাংলাদেশে যখন সংসদে সংসদে ভারতীয় এজেন্টের প্রতিবাদের মোকাবেলায় যখন ভারতের এই কাজের নিন্দা জানানো হল ভারতের বেয়াদব সরকার তখন বলছে বাংলাদেশের গতিবিধির উপরে আমরা কড়া নজর রাখছি ব্যাটা বেয়াদব বাংলাদেশ কি তোমার না সিকিম বাংলাদেশের উপরে কড়া নজর রাখার অধিকার তোমার নাই এই পৃথিবীতে বাংলাদেশের সবচাইতে বড় দুশ্মন ভারত সবচাইতে বড় দুশ্মন কে আমার মুসলমান ভাইয়েরা ভারতের জনগণের সাথে আমাদের কোন বিদ্বেষ নাই ভারতের জনগণের সাথে আমাদের কোনো শত্রুতা নাই ঠিক কিনা আমাদের दुश्मनी নরপশুর সাথে তুমি একটা সরকার তোমার হাতে রয়েছে সেনাবাহিনী তোমার সাথে বিয়েছে তোমার সাথে তোমার হাতে ল্যান্ড ফোর্স এয়ার ফোর্স সব বাহিনী তোমার হাতে মসজিদ ভাঙে চোখের সামনে তোমার বাহিনীর লোকেরা অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকে একটা ফাঁকা গুলিও করলো না করছে একটা ফাঁকা গুলি মুসলমানেরা প্রতিবাদ করলো মুসলমানেরা প্রতিবাদ করলো সেই প্রতিবাদের মুখে মুসলমানদেরকে গুলি করে করে মারা হলো কার্ফিও দিয়ে পুনে সেরা মুসলমানদের ঘরে ঢুকে মুসলমানদেরকে বের করে করে এনে চার্জ মিরাটে কলকাতায় বোম্বে মাদ্রাস গোটা ভারতে সাম্প্রদায়িক দাঙ্গা দিয়ে ডুবিয়ে ফেলেছে মুসলমানেরা আজকে তার সেখানে এটিম অবস্থায় পড়ে আছে একটা সরকার এই দৃশ্য দেখতে পারে মানুষের কোন মর্যাদা তোমার কাছে নাই আরো বাংলাদেশের উপরে কড়া নজর রাখবা উনিশশো একাত্তরের বাংলাদেশ এখন না তিরানব্বই বাংলাদেশ তোমার গুলামের আদেশ শাসন করে না এদেশে সাড়ে এগারো কোটি মুসলমান বাস করে আমরা ভারতকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ আল্লাহ যেহাদের প্রেরণা নিয়ে যদি প্রয়োজন হয় বাংলাদেশের যুদ্ধ যদি করার আগে ভারতের সাথে আর যুদ্ধ করা লাগবে রসুল্লাহর ওয়াদা আছে কার ওয়াদা নাসাই শরীফ ইবনু মাজা এই তার দুটি হাদিসের মধ্যে হাজরত আবি হরারিয়ালু বর্ণিত হাদিস রয়েছে বলেছেন দুই শ্রেণীর লোক কেয়ামতের দিন জাহান নাম থেকে মুক্ত হয়ে যাবে এক শ্রেণী হচ্ছে যারা ইসা সালামের সাথে সাথী হয়ে যারা লড়বে আর শহীদ হবে কেয়ামতে তারা জান্নাতে যাবে জাহান নাম থেকে মুক্ত আর দ্বিতীয় শ্রেণী ভারতের সঙ্গে একটা যুদ্ধ হবে রসুল বলেছেন হিন্দুস্তানের সঙ্গে একটা লড়াই হবে ওই লড়াইয়ে ওই লড়াইয়ে যারা শহীদ হবে রসুল্লাহ বলেছেন কেয়ামতের দিন জাহান নাম থেকে আল্লাহ মুক্ত করে দেবে সেই লড়াই ভারতের সাথে আমাদের হবে ওই লড়াই যেদিন বাঁধবে বাংলাদেশের সেনাবাহিনী এয়ারফোর্স ল্যান্ড ফোর্স পুলিশ শুধু আর যুদ্ধ করবে না বাংলাদেশের বারো কোটি নিয়ে ভারতকে পিটিয়ে ঠান্ডা করবে মসজিদ ভাঙার প্রতিবাদে আমাদের দেশে একটা হিন্দুও মরে নাই কথা ঠিক কিনা কিন্তু ভারতে লেগেছে তারা বাবরি মসজিদ আমার দেশের পনেরো জন মুসলমান পুলিশের গুলিতে নিহত আমার দেশে হিন্দু মরে নাই তোমরা আমার দেশে সেখানে আমার মুসলমান মেরেছো হাজরত আবদুল্লাহ বিন অমর রাজি আল্লাহ তালু বলছেন যে আমি রসুলের সঙ্গে কাবা শরীফ তওয়াফ করতেছিলাম আমি বলতে শুনলাম রসুল বলছেন হে কাবা তোমার কত মর্যাদা তোমার কত সম্মান তুমি কত মহান তোমার কত ইজ্জত তবে কাবা শুনে রেখো আল্লাহ রব্বুল আলমিনের একটা মমিন বান্দার যে মর্যাদা তোমার মর্যাদা যত হোক একটা মমিনের চাইতে নিশ্চয়ই বেশি নয় তোমরা মসজিদ ভেঙেছো আর আল্লাহর মোমেন বান্দাদেরকে ভেঙেছ ভারত সরকার শুনে রাখো মসজিদ ভাঙনায় তকদির ভেঙেছ মসজিদ যেভাবে মসজিদের ইটগুলি টুকরা টুকরা হয়েছে গোটা ভারত আজ হোক কাল হোক মসজিদের ইটের মতোই টুকরা টুকরা হয়ে যাবেই যাবে ইনশাআল্লাহ তবে আমার দেশের মুসলমান আমার দেশের মুসলমানদেরকে মনে রাখতে হবে আমরা প্রতিশোধের নীতিতে বিশ্বাস করি না ভারতের বাবুরি মসজিদ ভাঙার ব্যাপারে বাংলাদেশের কোনো হিন্দু দায়ী নয় কথা বুঝতে পেরেছেন আমরা একজনের অপরাধের শাস্তি আর একজনকে দেই না বাংলাদেশের কোন হিন্দু ওই ঘটনার জন্য দায়ী নয় আমাদের দেশের মন্দির দুই চারটা ভেঙেছে আমরা খবর নিয়েছি এই মন্দিরগুলি মুসলমানেরা ভাঙে নেয় এ মন্দিরগুলি ভারতের এজেন্টদের উস্কানিতে হিন্দুরা নিজেরা ভেঙেছে মুসলমানেরা ভাঙে নেয় ভারতীয় দালালেরা বাংলাদেশের সারা পৃথিবীতে সাম্প্রদায়িক সম্প্রীতির ভাব মূর্তিকে ক্ষুণ্ণ করার জন্যই কাজ তারা করেছে নরসিংদিতে আর্মিয়া থামো না নরসিংদিতে সেখানে দেখা গেছে গভীর রাত্রে কাপড়ের দোকানদার হিন্দু ঘরের সমস্ত কাপড় চোপড় সরাইয়া নিজের দোকানে আগুন দিতে গিয়েছে পুলিশ তখন তারা ধরেছে ভারতের পা চাটা গোলামেরা হিন্দুদের দিয়ে কাজগুলি করাইছে কোন মুসলমান মন্দির ভাঙে নাই বাংলাদেশ গোটা বিশ্বের বুকে সাম্প্রদায়িক সম্প্রীতির সহস্র বছরের উজ্জ্বল দৃষ্টান্ত আলহামদুলিল্লাহ পড়ে তার কারণ তার কারণ হচ্ছে আল্লাহর নবী বলেছেন আল্লাহর নবী বলেছেন সংখ্যা লঘুরা সংখ্যা লঘু মুসলিম এলাকায় সংখ্যা গরিষ্ঠ মুসলিম এলাকায় সংখ্যা লঘু অমুসলিম যারা তারা হতেছে পবিত্র আমানত ওই আমানতের কেউ যদি খেয়ানত করে অর্থাৎ অমুসলিমদের পরে যদি কেউ অত্যাচার করে তাহলে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন দিন আল্লাহর দরবারে মুসলমানদের বিরুদ্ধে মামলা দায়ের করব এই জন্য আমরা সবচাইতে পরধর্ম সহিষ্ণু যা